আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Veloce Cycle and toy শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে অনেক চমৎকার একটা সাইকেল দেখাবো পনিক্স কোম্পানির, আর খুব শক্তিশালী সাইকেলটা। সাইকেলটা দেখবেন যে খুব শক্তিশালী সাইকেল। সাইকেলের ফ্রেমটা দেখেন, দেখছেন একবারে কেরিয়ার বডির সাথে জয়েন দেওয়া। এটা হলো স্টার থ্রি পয়েন্ট জিরো। আচ্ছা নাজমুল ভাই, এটা সাইকেলটা কত সাইজের সাইকেল? এটা
এটা হলো বিশ ইঞ্চি সাইকেল।
এটা হলো বিশ ইঞ্চি একটা বাইসাইকেল। এটা কত বছর বয়সের বাচ্চারা চালাতে পারবে?
এটা হলো পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য।
আপনাদের যদি বাসায় পাঁচ থেকে দশ বছরের বাচ্চা থাকে অবশ্যই আপনারা তাহলে এই সাইকেলটাই নিয়ে নিতে পারেন। সাইকেলটা দেখছেন খুব সুন্দর একটা সাইকেল, ফনিক্সের original star three point zero. পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চা যাদের আছে তারা এই সাইকেলটা নিতে পারবেন। আপনাদের এখানে কি কোনো এক্সচেঞ্জ অফার টফার আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ অফার আছে।
ওনাদের এই শোরুমে এক্সচেঞ্জ অফার আছে। আপনি যদি এই বাইসাইকেলটা নেন, ফিউচারে যদি এই বাইসাইকেলটা আবার বাচ্চা বড় হয়ে গেছে এক্সচেঞ্জ করে একটা সাইকেল নিতে চান, তাহলে এই সাইকেলটা দিয়ে অন্য সাইকেল নিতে পারবেন। এটা একটা খুব বড় সুবিধা। এটার ঝুড়িটা দেখেন, বাস্কেটটা খুব ইউনিক একটা বাস্কেট। সব সাইকেলে সচরাচর অনেক অন্যরকম বাস্কেট দেয়, খুব সুন্দর। এটার হ্যান্ডেল বারে পর্যন্ত পনিক্স লেখা, সব জায়গাতে পনিক্স লেখা পাবেন। পনিক্সের অরিজিনাল সাইকেল, কালার ফিনিশিং খুব সুন্দর। এটাতে কোনো স্টিকার ইউজ করেনি ওনারা, সব প্রিন্ট। এটার স্পোকগুলো কালারফুল স্পোক, মোটা মোটা স্পোক। সাইকেলে খুব রান হবে, গতি হবে সাইকেলটা। ফ্রেম কাভারটাও খুব গার্ড দেওয়া, খুব সুন্দর দেখেন সব দিকে মিলে। আপনাদের বাচ্চার জন্য যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারবেন এই সাইকেলটা, শোরুমে এসে নিতে পারবেন। অনলাইনে ওনাদের অর্ডারের প্রসেসিংয়ে ওই সিস্টেম আছে। আচ্ছা নাজমুল ভাই, অর্ডার করলে আপনাদের ডেলিভারি চার্জটা কত টাকা রাখেন?
সারা বাংলাদেশ তিনশো টাকা।
সারা বাংলাদেশ তিনশো টাকা উনি ডেলিভারি চার্জ রাখে। এই বাইসাইকেলটা খুব সুন্দর একটি বাইসাইকেল।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
ওনাদের ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম দিতে হবে না, আপনার সাইকেলটা নিয়ে বুঝে তারপরে ডেলিভারি চার্জটা দিবেন। এটা বিশ ইঞ্চি একটা বাইসাইকেল। এটার কি ছোট কোনো সাইকেল হয় যে তিন বছরের বাচ্চা চার বছরের বাচ্চারা চালাতে পারবে?
ছোটো ছোটো হয়, ষোলো ইঞ্চি সাইকেল।
এটা ষোলো ইঞ্চি, মানে এটার ছোট সাইজও সাইকেল হয় ওনাদের এখানে পাওয়া যায় তিন বছর চার বছরের বাচ্চারা। আপনারা যদি দাম শুনতে চান, জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন বা ফোন দিবেন ডিরেক্টলি। এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে ওনারা আপনাকে জানাবে এটার দাম কত, কত বছর বয়সের বাচ্চারা চালাতে পারবে, কত বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সব কিছু ওনারা জানিয়ে দিবে ফোনে কথা বললেই। সাইকেলটা খুব সুন্দর, খুব শক্তিশালী একটা বাইসাইকেল। সাইকেলের গতিটা ভালো, সব কিছু ভালো। আবার এক্সচেঞ্জ সিস্টেমটা আছে, যদি নিয়ে আপনাদের মনে চাইলো না এক বছর দুই বছর পর দিয়ে আরেকটা বড় সাইকেল নিতে পারতেছেন, বাচ্চারা তো বড় হবেই, ওই দিক দিয়ে খুব সুন্দর এই বাইসাইকেলটা।
এই সাইকেলটা সরাসরি নিতে শোরুমে যোগাযোগ করবেন। শোরুমের ঠিকানাটা হলো ঢাকা Mirpur দুই নাম্বার ষাট ফিট রোড, টিভিএস মোটরসাইকেল শোরুমের পাশে। আবারও আমি বলছি, ঢাকা Mirpur দুই নাম্বার ষাট ফিট রোড, টিভিএস শোরুমের পাশে। হলুদ কালারের একটা বড় সাইনবোর্ড দেখবেন, Veloce cycle and toy showroom. শোরুমটার নাম ভ্যালোস সাইকেল অ্যান্ড টয়। এই শোরুমে এসে যোগাযোগ করবেন, সাইকেলটি সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন। ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাবে, অর্ডার কনফার্ম করবে। কোনো অগ্রিম টাকা লাগবে না অর্ডার করতে। প্রোডাক্টটি হাতে পেয়ে তারপরে আপনি টাকা পে করতে পারবেন। ডেলিভারি চার্জ তিনশো টাকা, তিনশো টাকা আপনার অগ্রিম দিতে হবে না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।